প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে ভারত বাংলাদেশের বর্ডারে BSF এর সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনার কথা শোনাবো, যে ঘটনাটা 2023 সালের জানুয়ারি মাসে তিনজন BSF জওয়ানের সাথে ঘটে। সেই তিনজনের মধ্যে একজন ছিল আমাদের পশ্চিমবঙ্গের জওয়ান, যার বাড়ি নদিয়ার তেহট্টে, নাম শুভজিৎ কুণ্ডু। হ্যাঁ, আজকের এই ঘটনাটা সেই BSF জওয়ান, I mean Subhajit দাই লিখে পাঠিয়েছে। তো এই তিনজন BSF জওয়ানের সাথে ঠিক কি কি ঘটেছিল, কেন তাদের সাথেই এমন ঘটনা ঘটল, আর এই ঘটনাটার শেষ পরিণতি বা কি হয়েছিল, এই প্রত্যেকটি কথা জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবারের মতো আজও ঠিক রাত 10টায় হাজির হয়েছি একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। তবে আজকে আর বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট মেন ঘটনায় চলে যাব। শুভজিৎ দা ঠিক যেভাবে ঘটনাটিকে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। হাই উৎপলদা, আমি শুভজিৎ কুণ্ডু, একজন BSF জওয়ান, বাড়ি নদিয়ার তেহট্টে। উৎপলদা, আজ আমি তোমাকে আমার নিজের এবং আরও দুইজন জওয়ানের সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনার কথা লিখছি, যে এই ঘটনাটা 2023 সালের জানুয়ারি মাসে আমাদের তিনজনের সাথে ঘটে। তবে ঘটনাটা শুরুটা আমার সাথে আরম্ভ হয়েছিল। আমি একে একে আজ তোমাকে পুরো ঘটনাটাই বলছি। তবে তার আগে একটা কথা বলে রাখি, আমি যেহেতু একজন BSF জওয়ান, তাই আমার বেশিরভাগ সময়টাই ব্যস্ততার মধ্যে কাটে। সেরকমভাবে খুব একটা ইউটিউব বা ফেসবুক দেখা হয় না। তবে বর্তমানে আমি এখন ছুটি নিয়ে বাড়িতে এসেছি, আর এই বাড়িতে এসেই আমি তোমার কথা আর তোমার চ্যানেলের কথা জানলাম। আসলে আমার ওয়াইফ ও তোমার খুব বড় একজন ফ্যান। সোমবার আর বৃহস্পতিবার তোমার চ্যানেলে ঘটনা আসা মাত্রই ও কিন্তু ঘটনা শুনতে বসে যায়, এবং রিসেন্টলি সেই রুটিনে আমাকেও যোগ করেছে। আর সবচেয়ে বড় কথা, বর্ডারে আমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার কথা ও এমনকি আমাদের বাড়ির সবাই জানে। তাই ও আমাকে এক প্রকার জোর করেই ঘটনাটি লেখা করাচ্ছে। এত কথা একটা কারণেই বললাম, কেননা এই ঘটনাটি তোমাকে পাঠানোর পেছনে আসল কৃতিত্বটা আমার ওয়াইফেরই।
না, আর বাড়তি কথা বলবো না, এইবার মেন ঘটনায় আসি। ঘটনাটা ঘটেছিল ঘোজাডাঙ্গাতে, মানে বাংলাদেশের সাতক্ষীরা আর আমাদের উত্তর 24 পরগনার বসিরহাটের মাঝখানে, যেখানে ওই ইছামতি নদী পড়ছে, মানে যেখান থেকে নদীটাই দুটো দেশের বর্ডার হয়ে যাচ্ছে, ঠিক ওখানেই এই জায়গাটা। আর এইরকমই জায়গাগুলোতে টহলদারি আগে খুব একটা জোরালোভাবে হতো না, আর এই জন্যই বেশি চোরা কারবার বা ওই দেশ থেকে এই দেশে লুকিয়ে আসা এই জায়গাগুলোতেই বেশি ঘটতো। অবশ্য এখন অনেকটাই উন্নত, এখন টহলদারিও খুব জোরালোভাবেই হয়, আর অনেক জায়গাতেই বেশ ভালো মানের তার কাটার বেড়াও পড়ে গেছে। কিন্তু আজ থেকে বেশ কয়েক বছর আগে এমন দৃশ্য ছিল না। তখন রাতের অন্ধকারের আড়ালে অনেক দু নম্বরই কাজ হতো। বাংলাদেশ থেকেও অনেক মানুষ লুকিয়ে এই দেশে আসতো। অনেকেই BSF এর হাতে ধরা খেয়ে জেলও খেটেছে, অনেকেই আবার গুলিবিদ্ধ হয়ে মারাও গেছে। কিছু কিছু ক্ষেত্রে এমন ঘটনাও ঘটেছে যেটা অফিসিয়ালভাবে পাবলিসিটি করা হয়নি। মানে অনেক সময় অনেক দুষ্কৃতীকে মেরে কখনো নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে, কখনো আবার নদীর পাড়েই মাটিতে পুঁতে রাখা হয়েছে। আসলে অনেক সময় বিএসএফরাও বেশি ঝামেলায় যেতে চায় না। কোনো দুষ্কৃতীকে মারার পর তাকে সরকারের হাতে তুলে দিলে অনেক ফর্মালিটিস থাকে, কিন্তু তাকে যদি মাটিতে পুঁতে দেওয়া হয় বা নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়, তাহলে তাদেরকে কেউ খোঁজ করতেও আসে না, আর কোনো ফর্মালিটিসও করতে হয় না। মানে ঝামেলা ওখানেই শেষ। আর এই কারণে এইরকম ঘটনা বহু ঘটেছে, বহু, এবং এখনও অনেক সময় এরকম ঘটনা ঘটে। তবে এখন তোমাকে যেই ঘটনাটা বলছি, এই ঘটনাটাও কিন্তু এইরকমই একটা ঘটনার থেকে সৃষ্টি, আর এই কারণেই তোমাকে এত কথা বলা। আমাদের বিএসএফদের ডিউটি কখনো এক জায়গায় হয় না, আজ এখান তো কাল ওখান। এরকমই 2023 সালের জানুয়ারিতে আমার প্রথম ডিউটি পড়ে ওই এলাকায়। না, আমার একা নয়, আমার সঙ্গে আরও বেশ কয়েকজন ছিল। তবে সব সময় তো আর সবাই একসঙ্গে টহল দিই না, বেশিরভাগ সময় একটা ডিস্টেন্স মেনে একা একাই টহল দিতে হয়, আবার কিছু কিছু সময় একসঙ্গেও টহল দিই। তো প্রথম কয়েকদিন ডিউটি বেশ ভালোই কাটলো, সেরকম কোনো কিছুই হয়নি। টহল দিতে দিতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু কিছুদিন পর থেকেই রাত 2:30 থেকে 3টার মধ্যে একটা আলাদাই নিস্তব্ধতা অনুভব করতাম।
গাছের পাতাগুলো নড়া বন্ধ করে দিত, কোনো বাতাসও বইত না। জানুয়ারি মাসের কনকনে শীতের মধ্যেও একটা গুমোট ভাব সৃষ্টি হতো, আর মনে হতো কেউ যেন আমাদেরকেই চোখে চোখে রাখছে, অথচ কেউ কোথাও নেই। তবে অদ্ভুত ব্যাপার, 2:30 থেকে 3টার মধ্যেই এই ফিলটা পেতাম। এর আগে বা পরে এরকম কিছু হতো না। তবে এরকমই একদিন, ওই দিন আমি টহলে একাই ছিলাম। আমার সঙ্গে বাকি যেই জওয়ানরা ছিল তারা বেশিরভাগই অন্যদিকে গিয়েছিল, কেননা একটা সন্দেহজনক আনাগোনার খবর আমাদের কাছে এসেছিল। তো ওই দিন রাত তোমার যখন ওই 2:35, তখন আমি বর্ডার ফেন্সের গা ঘেঁষে টহল দিচ্ছি। ঠিক তখনই আমার নজর পড়ল যে আমার থেকে বেশ কিছুটা দূরে, মানে আমার সামনের দিকে ফেন্সের কাছে কিছু একটা নড়ল। এখানে একটা কথা বলে রাখি, ফেন্স বলতে আমরা ওই কাঁটাতারের বেড়াকেই বলি। তো যাই হোক, মেন ঘটনায় আসি। আমি ভাবলাম কোনো হয়তো দুষ্কৃতী হবে। আমি সঙ্গে সঙ্গেই স্পটলাইটটা জ্বালালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। আমি সাহস করে সামনের দিকে এগিয়ে চললাম। তবে আমি যেই এগিয়ে যাচ্ছি ঠিক তখনই একটা কণ্ঠস্বর আমার কানে ভেসে এলো। আমি পুরো পরিষ্কার শুনলাম কেউ যেন বলল, কাছে আসবি না। কণ্ঠস্বরটা কোনো একটা বয়স্ক মানুষেরই হবে, কিন্তু কোথায়, এপারে না ওপারে? আর সবচেয়ে বড় কথা, হুকুম করার ভঙ্গিতে বলল, তাও আবার তুই তাকারি করে। মাথাটাও বেশ গরম হয়ে গেল। আমি হ্যামার টর্চের আলোটা এবার এদিক ওদিক ফেললাম, কিন্তু না, এবারেও কাউকে দেখতে পেলাম না। তবে কিছুক্ষণ পর স্পটলাইটের আলোতে দেখলাম যে ফেন্সের ওপারে একজন বয়স্ক মুসলিম ব্যক্তি গায়ে সাদা গেঞ্জি, নীল লুঙ্গি আর গলায় একটা সাদা গামছাকে নিয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে অদ্ভুত ব্যাপার, লোকটা দাঁড়িয়ে নেই, মাটির থেকে কিছুটা উপরে শূন্যে ভাসছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে তার চোখে মুখের চাউনিটাও বেশ ভয়ঙ্কর। দাঁত মুখ খিচে রক্তাক্ত চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে।
সত্যি বলতে আমি ওই ঠান্ডার মধ্যেও কলকল করে ঘামতে শুরু করলাম। তবে মনের মধ্যে সাহস জোগাড় করে জোর করে বলে উঠলাম, কে কে তুই? ওপারে কি করছিস? না, কোনো উত্তর দিল না। আমি ওয়্যারলেসে রিপোর্ট করব, ঠিক তখনই আমার চোখের সামনেই একটা অদ্ভুত ঘটনা ঘটল। মাত্র কয়েক মিলি সেকেন্ডের মধ্যেই লোকটা তারের বেড়া ভেদ করে এপারে চলে এলো। আমার তো বুকের ভিতরটা ছ্যাক করে কেঁপে উঠল। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। চোখ দুটোকে বন্ধ করে ভালো করে আঙুল দিয়ে কচলে আবারও তাকালাম, কিন্তু অবাক করার বিষয়, লোকটিকে আর দেখতে পেলাম না। আলো ফেলেও চারিদিকে দেখলাম, কিন্তু না, তাকে আর দেখতেই পেলাম না। তবে আসল ঘটনা কিন্তু এখনো শুরু হয়নি, কেননা পরের দিন রাতে ওই একই জায়গায় ওই একই সময় যা ঘটল তা তুমি ধারণাও করতে পারবে না। আমি একবার ভেবেছিলাম যে আমাদের সিনিয়র দেবেশদার কাছে পুরো ব্যাপারটা বলি, কিন্তু বলতে গিয়েও বললাম না, কেননা একজন BSF জওয়ান হয়ে এইসব কথা বললে ঠাট্টা তামাশার শিকার হতে হবে। তবে পরদিন রাতে আমি, অর্জুন সিং আর মনোজ যাদব আমরা তিনজন মিলে একসাথে ওইদিকে টহলে গেলাম। তখন রাত তোমার কটা হবে, ওই 2:45। সেদিনও সেই একই রকম নিস্তব্ধতা, কোনো বাতাসও বইছে না, গাছের পাতাগুলো নড়ছে না, আর সেই একই রকমের গুমোট ভাব। তবে সেই দিন আমরা যখন টহল দিতে দিতে সেই স্থানে এলাম, ঠিক তখনই অর্জুন থমকে দাঁড়ালো। ওকে দেখে আমরাও দাঁড়ালাম, আর ও তখনই ওর একটা আঙুলকে তুলে ফেন্সের দিকে ইশারা করলো। আমরা ওর ইশারা মতো সেই দিকে তাকালে পুরো পরিষ্কার দেখি সেই একই ব্যক্তি সেই একই রকম ভাবে দাঁড়িয়ে আছে। অর্জুন তো তখন অলরেডি ঠক ঠক করে কাঁপতে শুরু করেছে। মনোজ বিড়বিড় করে একটা কথাই বলছে, ও তো ভেসে বেড়াচ্ছে, ভালো করে দেখ, পাগুলো কিন্তু মাটিতে ছুঁইছে না।
আমরা তিনজনেই স্পটলাইটের আলো সেই লোকটির উপর ফেললাম, কিন্তু অবাক করার বিষয়, আলোটা তার শরীরে লাগলোই না। মানে আলোটা তার গায়ে ফেললেও সেটা তার শরীরকে ভেদ করে পেছনের দিকে চলে যাচ্ছিল। তবে সেদিন আরও একটা অবাক করা জিনিস দেখলাম। লোকটির চোখের মণি দুটো লাল আলোর মতন জ্বলজ্বল করছিল। তার বুকের কাছেও একটা গুলি খাওয়ার মতন ক্ষত। আমি সিরিয়াসলি বলছি, আমার লাইফে এইরকম ঘটনা আমি এর আগে কখনোই দেখিনি। তবে আসল ভয়ঙ্কর ব্যাপারটা এবারই শুরু হলো। আমার ওয়্যারলেসে হঠাৎ করেই গুলির আওয়াজ বাজতে শুরু করলো। না, একটা দুটো গুলির আওয়াজ নয়, ধরধর ধরধর করে একটানা স্বয়ংক্রিয় অনেকগুলো গুলির আওয়াজ। কিন্তু আশ্চর্যের বিষয়, আমরা কেউই বন্দুক চালাইনি। ওদিকে সেই লোকটি আমাদের দিকে এবার এগিয়ে আসতে লাগলো। তবে সে ফেন্সের কাছে আসতেই হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। আমরা আর ওখানে টহল দিলাম না। বাকিটা রাত বেস ক্যাম্পে কাটালাম। তবে পরদিন সকালে আমাদের ক্যাম্পের আশেপাশে যেই সমস্ত গ্রামের প্রবীণ মানুষরা কাজ করত, তাদের মধ্যে একজন মাখনলাল। সেই মাখনদাকে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা মাখনদা, এখানে রাতের বেলায় কি কোনো ছায়া টায়া দেখা যায়? মাখনদা আমার এই কথা শুনে বেশ কিছুক্ষণ চুপ হয়ে রইল। তবে কিছুক্ষণ পর সে বলে উঠল, তোমরা তো নতুন এসেছো, তাই জানো না। 2018 সালে এক গভীর রাতে বাংলাদেশের কিছু লোক ভারতের কিছু দুষ্কৃতীর সঙ্গে মিশে ভারত থেকে বাংলাদেশে কিছু নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় BSF এক দল তাদেরকে ধরে ফেলে। তবে একজন পালিয়ে যাওয়ার চেষ্টা করলে BSF তাকে গুলি করে। আর শুধু এটাই নয়, এর আগে এর পরে এরকম অনেক ঘটনাই ঘটেছে। তবে বিশেষ করে ওই ঘটনাটার পর অনেক BSF জওয়ানই তাকে দেখেছে। আর এই কথা আমি তোমাদের মতন BSF জওয়ানদের মুখ থেকে শুনেছি, কিন্তু আমরা গ্রামবাসীরা তাকে কখনোই দেখিনি।
সেদিন রাতে আর আমার ডিউটি ছিল না, সেদিন আমার দুপুরে ডিউটি ছিল। তবে ওই দিন রাতে অন্য যেই সমস্ত জওয়ানরা ডিউটিতে ছিল তাদের মধ্যে অনেকেই নাকি আমাদের মতনই সেম ঘটনার সাক্ষী হয়। তবে আমরা লজ্জার ভয়ে দেবেশদাকে কোনো কিছু না বলতে পারলেও তারা কিন্তু দেবেশদাকে সমস্ত ঘটনাটাই খুলে বলে। দেবেশদা প্রথম দিকে এইসব কথাকে বিশ্বাস করেনি, কিন্তু আমরাও যখন দেবেশদাকে সেম কথা বললাম তখন সে বিশ্বাস করল এবং সে সেই দিন সকালেই গ্রামের এক বয়স্ক লোকের সঙ্গে কথা বলে পরদিন কোথা থেকে এক ওঝাকে এনে রাত 2টোর সময় সেই স্থানে নিয়ে গেল। অবশ্য আমরাও গিয়েছিলাম, তবে রাত 2টো তো দূরের কথা, 3টা পেরিয়ে যাওয়ার পরেও কোনো কিছুই ঘটেনি। দেবেশদা বেশ বিরক্ত হয়েছিল, আমাদেরকে ব্যঙ্গ করে বলেছিল, তোমরা কি নেশা করে ডিউটি করো? কই যদি প্রতিদিনই ঘটে তাহলে আজকে কেন কোনো কিছু ঘটলো না? সত্যি যেই টাইমে প্রতিদিনই বাতাস বন্ধ হয়ে যায়, গুমোট ভাব তৈরি হয়, নিস্তব্ধতা আরম্ভ হয়, সেই টাইমে সেরকম কোনো কিছুই ঘটলো না, আর লোকটাকেও দেখতে পেলাম না। তবে আমাদের সঙ্গে যেই ওঝা ওখানে গিয়েছিল সে কিন্তু দেবেশদাকে বলল, না বাবু, এখানে সত্যি কিছু আছে, আপনি হয়তো বুঝতে পারছেন না, তবে আমি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি, কিন্তু আমারও কিছু করার নেই, কেননা আমি তো কোনো তান্ত্রিক নই যে তাকে তন্ত্র ক্ষমতার মাধ্যমে ডাকবো। তবে হ্যাঁ, এই জায়গাটাকে আমি বন্ধন করে দিয়েছি, আর যাদের সাথে এই ঘটনাটা ঘটেছে তাদের প্রত্যেককে ঝাড়ফুঁক করে দিয়েছি। আশা করি আর কোনো কিছু ঘটবে না। তবে তার আগে একটাই কথা, ও তো আপনাদের মতনই কারোর না কারোর হাতে গুলি খেয়ে মারা গেছে, যেই কারণে ওর আত্মা আজও এখানে বন্দি। তো আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই বুট খুলে বন্দুকগুলোকে নিচে রেখে তার কাছে ক্ষমা চান, হয়তো সে এটাতেই সন্তুষ্ট হবে। ওঝার কথা মতো আমরা তাই করলাম। তবে অবাক করার বিষয়, আমরা যখন তাকে স্মরণ করে ক্ষমা চাইতে লাগলাম, ঠিক তখনই সেই গুমোট ভাবটা শুরু হলো। সেই একই রকম নিস্তব্ধতা, সেই একই রকমভাবে বাতাস বন্ধ হয়ে যাওয়া। তবে সময়টা কিন্তু তখন 3:15। ওঝা তার ব্যাগ থেকে কয়েকটা ধূপ বের করে ধূপগুলোকে জ্বালালো। সে তার ক্রিয়া শুরু করবে, ঠিক তখনই একটা কুয়াশার মতন ধোঁয়া ফেন্সের ওপারে গোল হয়ে ঘুরতে লাগলো।
না, সেই মুহূর্তে সে কোনো মানব রূপ ধারণ করেনি। তবে ওঝা কিন্তু এবার জোর কদমে মন্ত্র পাঠ করা শুরু করলো, আর সেই সাথে কিছু একটা গুঁড়ো জিনিসকে ডান হাতের তালুতে রেখে মুখ দিয়ে ফু দিতে লাগলো এবং সবশেষে একটা কাচের বোতল থেকে জল বের করে মুখে মন্ত্র উচ্চারণ করতে করতে সেই জলটিকে লোকটির দিকে ছুটতে লাগলো। অবাক করার বিষয়, ওই জলটি লোকটির দিকে ছুটার সাথে সাথেই সেই ধোঁয়ার মতন জিনিসটা আস্তে আস্তে সেই লোকটির রূপ ধারণ করলো। তবে তার চোখে মুখে সেই দিন কোনো হিংস্র ভাব ছিল না, উল্টে তার চোখে মুখে তখন একটা করুণ বেদনার ছাপ ফুটে উঠেছিল। আমরা তখনও হাত জোড় করে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে দাঁড়িয়ে আছি। সে আমাদের সবাইকার দিকে একবার ভালো করে তাকিয়ে আস্তে আস্তে পুরো অদৃশ্য হয়ে গেল। ওঝা এরপর আমাদেরকে ওখানেই প্রত্যেককে ঝাড়ফুঁক করলেন আর বলে উঠলেন, ওর আত্মা এই স্থানে বন্দী ছিল আর এই কারণেই এইরকম ঘটনাগুলো ঘটছিল। তবে চিন্তা নেই, ও এই স্থানের বন্দি দশা থেকে মুক্তি পেয়েছে আর আমি এই জায়গাটাকে বন্ধনও করে দিয়েছি, অতএব আর ভয়ের কিছু কারণ নেই। সত্যি তারপর থেকে আর কোনো কিছু ঘটেনি। তবে উৎপলদা, অনেকেই হয়তো ভাবতে পারে যে এগুলো সম্পূর্ণই কাল্পনিক গল্প বা কোনো বানানো কথা, কিন্তু বিশ্বাস করো, আমার ভগবান সাক্ষী, আমি এক চুলও মিথ্যে কথা বলছি না। এই ঘটনাটা সত্যি আমাদের সাথে ঘটেছিল। তো এই ছিল আজকের ঘটনা। চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটাই কথা, আপনি যদি এইরকম সত্যি ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন অথচ এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন। কেননা প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার রাত 10টায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। আর হ্যাঁ, ঘটনাটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর লাইক করার পর যেই হাইপ বাটনটা দেখতে পাবেন, প্লিজ ওটাতে ক্লিক করে একটা হাইপ করে দিবেন। কেননা এই হাইপ বাটনে ক্লিক করলে আমি এই রকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আপনাদের কাছে আনতে পারবো। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, শুভজিৎদা এবং বাকি দুইজন বিএসএফ জওয়ান যখন দ্বিতীয় দিন ওই আত্মাকে দেখতে পেয়েছিল, তখন শুভজিৎদার ওয়ারলেসে কিসের আওয়াজ বেজে উঠেছিল?
তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে আরেকটা কথা, আপনি যদি আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, কিংবা আপনি যদি ঘটনা শোনার পাশাপাশি বিভিন্ন সত্যি ভৌতিক ঘটনা পড়তে চান, কিংবা এই চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ মেম্বার হয়ে উঠতে চান, তাহলে জয়েন বাটন বা সাবস্ক্রাইব প্লাস যার কাছে যেটা শো হচ্ছে সে সেই বাটনে ক্লিক করে আমাদের মেম্বারশিপে জয়েন হতে পারেন। তো চলুন দেখে নিই কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন হুগলি থেকে সুখেন্দু ঘোষ, দেবযানী মান্ডি, সুরদীপ কুণ্ডু, জবা চক্রবর্তী ও তিশান চক্রবর্তী। নদিয়া থেকে দেবতী বিশ্বাস ও সাথী দাস। পশ্চিম মেদিনীপুর থেকে রাধেশ্যাম পাল ও সঞ্জয় দাস। বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে। হাওড়া থেকে গৌরব মল্লিক, সুমন মাইতি, রাহুল অধিকারী, সর্বাণী দত্ত, চিন্ময় মান্না ও এসকে আমিরুল ইসলাম। উত্তর 24 পরগনা থেকে শ্রেয়া দাস মুখার্জি, অসীম নন্দী, চিরঞ্জিত অধিকারী, জয় মণ্ডল ও অরিয়ন মিত্র। দক্ষিণ 24 পরগনা থেকে রীতা অধিকারী, রিয়া দাস ও মেঘা মণ্ডল। কলকাতা থেকে দীপান্বিতা গোস্বামী, মমতা মুখার্জি ও সৌজাত্য ঘোষ। মুর্শিদাবাদ থেকে সোমনাথ মণ্ডল এবং সর্বশেষ দক্ষিণ দিনাজপুর থেকে রূপম দাস। চলুন আবারও দেখা হবে বৃহস্পতিবার রাত 10টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।